আজকে দুপুরবেলা আমার অফিসে, পুরসভার অফিসে যখন পরিষেবা দেওয়ার জন্য মানুষ বসেছিলাম, তখন সেই 1:30 2টো নাগাদ তখন এই পরিবার আমাদের কাছে আসেন, আমার কাছে আসেন ডেড বডি হ্যান্ডওভার সার্টিফিকেট নেওয়ার জন্য।
হ্যাঁ, আছে আছে। শুরুতে শুরুতেই যাব। হুম, ঠিক আছে, হ্যাঁ।
কারণ যে কোনো আনন্যাচারাল ডেথ হলে সেই হ্যান্ডওভার সার্টিফিকেট পুরসভা থেকে থানাকে দিতে হয়।
একদম একদম।
তো তখন আমি জানতে পারি যে এই ছেলেটি আত্মহত্যা করেছে। তো ঘটনাচক্রে আমি যখন জানতে চাই যে কেন আত্মহত্যা করলো, স্বাভাবিক কৌতূহল যা হয় আর কি, ওর বাবা তখন এসে পৌঁছননি এবং যেহেতু বাবার হাতে হ্যান্ডওভার দিতে হবে তাই তার মাসির সাথে কথা বলছিলাম।
আরে এখন এই গাড়িগুলো বের করতে হবে।
তখন মাসি আমাকে জানালেন এবং মামা জানালেন যে CAA এবং এনআরসি নিয়ে আতঙ্কিত ছিল।
কে যাক না।
আমি শুনে চমকে যাই। বললো হ্যাঁ, বিগত ও নাকি প্রায় দিন 15 ধরে যবে থেকে এই CAA নিয়ে নোটিফিকেশান নতুন করে আলোচনা চলছে তবে থেকে ও একটা প্যানিক অ্যাটাকে ভুগছিল এবং এর আগেও যখন 2019 সালে এই নিয়ে চর্চা হয়েছিল তখনও নাকি এই ছেলেটির এইরকম প্যানিক অ্যাটাক হতো।
চ
এবারও দেখলাম তাই হয়েছে এবং আনফর্চুনেটলি গতকালকে ছেলেটি আত্মহত্যা করে।
দাদা, আপনি এদিকটা এই এই যে
এবং আমার একটাই বক্তব্য, আজকে একটা দেবাশিসকে হয়তো হারাতে হলো, আমি জানি না আর কজন এনআরসি CAA এর জন্য এইরকমভাবে তাদের জীবনকে বিসর্জন দিতে হবে।
এখানটা দাঁড়ান, এখানটা দাঁড়ান, আমার পাশ।
এখনও যদি এই জিনিস চলতে থাকে, এই দানবীয় আইন, তাহলে আগামী দিন দেশের আর কত বাঙালিকে আত্মবলিদানের মাধ্যমে যেতে হবে আমার জানা নেই।